আসসালামু আলাইকুম, আমি আরিস হোসাইন জস আপনাদের আজকে নিয়ে এসেছি প্রবাসী কল্যাণ বা প্রবাস ফেরত ভাইদের জন্য, ভাই বোনদের জন্য, যারা সরকার কর্তৃক প্রণোদনা পেয়ে থাকবেন। ঠিকানাটা হলো বাড়ি সাতশো বিশ নিচতলা, জেলখানা রোড, মাঠপাড়া, মুন্সিগঞ্জ। জেলখানা রোডের কারাগারের দক্ষিণ পশ্চিম পাশে অবস্থিত। যে ভাই বোন প্রবাস থেকে দুই হাজার বিশ সালে করোনার পরে এসেছেন, তাদের সরকার কর্তৃক ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে কিছু টাকা দেওয়া হবে। এই জন্য যা যা কাগজপত্র প্রয়োজন তা হলো
পাসপোর্টের ফটোকপি, বিমান টিকিটের ফটোকপি, দূতাবাস কর্তৃক আউটপাস অথবা আকামা ইত্যাদি, দুই কপি রঙিন ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ যদি থাকে, যেই দিন আপনি বাংলাদেশ থেকে বিদেশে গেছেন ওই দিনের যে সিলটা, ওই সিলটা, আর যখন আসছেন বাংলাদেশেও যখন ইমিগ্রেশন যে সিল মারছে ওই দিনের তারিখের ফটোকপিটা, bank account number, bank statement সাথে নিয়ে আসবেন।
মানে কি অবস্থা ভাই, আপনি কি জমা দিতে আসছেন?
জমা দিছি ভাই, পঁচিশ তারিখ আইতে কইছে।
পঁচিশ তারিখে। তো আপনার রিসিপ্ট দিছিল?
রিসিভ রিসিভ দেয় না, ব্যাংকের একটা ই রাউটার আছে।
কয় তারিখে? দশ তারিখে আসছিলেন?
নয় তারিখে।
নয় তারিখে। তো এখন কি ট্রেনিং কয়টা বাজে আপনার?
ট্রেনিং এর কোনো খবরই নাই, দেয় না মানুষের অবস্থা কি।
মানে কি টাকা পয়সা দিব
আল্লাহ পাক কয়ে পারবো দিব নাকি
অ্যাকাউন্টের মাধ্যমে? কত টাকা করে পাইতাছে সবাই?
তাও বলতে পারবো না।
না না না, আমার অনেক বিষয় খারাপ লেগেছে এদের, মানে কিছু এরকম কাজ করছে যে মানে প্রবাসীদের মানে অবহেলিত আর কি, এরকম কাজ কয়েকটা কাজই তারা বলছে বা করছে, তারা কোনো সিস্টেমে তো আসেই নাই। আবার মানে অনেক লোক ছিল, এখন তো একটু কম, তার আগে আরও ছিল যে আমি আসতে পারিনি ভিতরের দিকে। মানে এরকমও কিছু লোকের সাথে কথা বলে বুঝতে পারলাম যে তারা ফাইল জমা দিয়েছে, কিন্তু একজনের কাছে দিছে, কিন্তু সে এই অফিসের লোক না, কিন্তু এক ভদ্র মহিলা সেও বলে ছিল। তো জানি না মানে তাদের কি সিস্টেম আর কি। তো এমন অনেক মানে পঞ্চাশ থেকে ষাট জন লোকের মানে ট্রেনিং নেওয়া হয় নাই বা রিসিপ্ট বলে পায় নাই তারা ওই দিনকার।
আবার কিছু লোক বলতাছে এটা হইলো ভুয়া, একদম ফেক, এগুলা হইলো মানুষকে কিছু লোভ দেখানো, যেমন দশ বারো জনের দিচ্ছে আর বিশ তিরিশ জনের এইভাবেই বকি সকি বললা, হ্যাঁ, তারা রাখতেছে আর কি। তাদের ট্রেনিং করানো হয়, এটা মোটামুটি ভালো। পশু পশুপালন নিয়ে ট্রেনিং করা হয়। অনেক লোকই বলছে যে এটা হলো প্রচার করে তাদের অ্যাডভার্টাইজ, এই আর কি। আপনারাও চাইলে এসে আপনারাও কাগজপত্র জমা দিতে পারেন এবং হয়তোবা টাকা পেতেও পারেন ব্যাংকের মাধ্যমে। তো আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখে থাকেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো ফলো করে পাশে থাকবেন।
কষ্ট করতে হইতো না আপনাদের। আর কোনো প্রশিক্ষণ এইভাবে হয় না। প্রশিক্ষণ হইতে হইলে আপনাকে একটু আরামভাবে বসতে হবে, কথা বলার, কথা শোনার সুযোগ থাকতে হবে। এনিওয়ে, আমি কালকে ওনারা আমার কাছে গেছিল, আমি ওনাদের এই রিকোয়েস্টটা এখন অফিসে এসেও যেহেতু আমি এটা দেখছি, আমি বলে গেলাম।